আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাচ্ছি। এই এরকম সমস্যায় আপনারাও পড়েন, যার কারণে মনে হলো যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা উচিত। তো একটা প্রিপেডের মিটারের সমস্যা, তো একটা একজন একটা ছবি পাঠাইছে, যার কারণে ভিডিওটা আমি করছি। তো ছবিতে আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে মিটারে পুরো টাকা আছে, মানে ব্যালেন্স আছে, ব্যালেন্স থাকার কারণে এই নেটওয়ার্ক সিস্টেমটা আছে। কিন্তু এই পাশে একটু লক্ষ্য করেন যে ঘড়ির কাঁটা মতন, এটা যদি বিদ্যুৎ থাকতো তাহলে এটা আপনার সোজা থাকতো, এরকম ওঠা থাকতো না। আপনাকে আরেকটা মিটারের ছবি দিয়ে আমি দেখাচ্ছি, বিদ্যুৎ আছে যার কারণে ব্যালেন্স লো কিন্তু কারেন্ট আছে। তো এটা দেখছেন সমান আছে, তার মানে এটা হচ্ছে বিদ্যুৎ আছে। কিন্তু এটাই যদি আপনি একটু লক্ষ্য করেন, এটাই বিদ্যুৎ নাই, এটাই কিন্তু বিদ্যুৎ নাই, দেখছেন ঘড়ি কাটার মতন উঠে আছে। এই যে ওয়ার্নিং বাতি জ্বলতেছে, প্লাস হচ্ছে ডিসপ্লে দেখেন একটা লেখা উঠছে, সেটা হচ্ছে মানে চাইনিজ কোয়ালিটি, এটা ইংলিশ কিন্তু চাইনিজ ভাষার মতন। আর এখানে তো ব্যালেন্স আছে, সেটা আগেই বললাম। এবং এখানে দেখেন এই লুকিংটা, এই লুকিংটা একটু অন্য মাইন্ডের, মানে মনে হচ্ছে যে অতিরিক্ত কোনো কাজ করলে এরকম মুড আসে, তো এটারও কারণ আছে। তো যেটা হচ্ছে এই লেখাটার কারণ হচ্ছে, এ দেখেন এখানে আছে ওভারলোড, ও ভি ই আর, এই এটা কিন্তু আর, overload, L O R D, অর্থাৎ ওভারলোড। ওভারলোডের কারণে হচ্ছে আপনার এই মিটারটা আপাতত সাময়িক বন্ধ করে দিছে। এই ওভারলোড বলতে হচ্ছে এই মিটারের যে লোড পারমিশন দেওয়া আছে, অর্থাৎ এই যে আমরা ডিমান্ড চার্জই বলি যে প্রতি মাসে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কাটে, যার কারণে প্রতি মানে আবাসিক গ্রাহকদের ক্ষেত্রে সাধারণত দুই কিলো লোড থাকে, অর্থাৎ দুই কিলো লোড পারমিট থাকে, কিন্তু এই মিটারেও এরকম দুই কিলো লোডই আছে, কিন্তু ইনি দুই কিলোর বেশি পরিমাণ ব্যবহার করছে, অর্থাৎ দুই কিলো বলতে হচ্ছে দুই হাজার ওয়াট একসাথে ব্যবহার করতে পারবে। এই গ্রাহক দুই হাজার ওয়াটের বেশি বিদ্যুৎ ব্যবহার করছে মানে একসাথে, যার কারণে ওভারলোড হয়েছে বা অতিরিক্ত কারেন্ট নেওয়ার ফলে ওভারলোড হয়ে মিটারটি আপাতত মানে বন্ধ করে দিছে। এখন এই ক্ষেত্রে হচ্ছে আপনার অফিস থেকে ইভেন্ট ক্লিয়ার টোকেন লাগবে, তারপরে হচ্ছে আপনারা এই এই ইভেন্ট ক্লিয়ার টোকেন দেওয়ার পরে আবার নতুন করে সেট আপ হওয়ার পর ঠিক হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চেষ্টা করব আপনাদের মতন করে ভিডিও তৈরি করার। তো আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।